ভাই হচ্ছে সাধারণত তিন প্রকারের। ভাই হচ্ছে সাধারণত তিন প্রকারের। একটা ভাই সম্পর্কে আমরা সবাই সচরাচর অবগত, মুসলিম এবং অমুসলিম সবাই। বংশানুক্রমিক, বংশানুক্রমিক ভাই, আত্মীয়তার মাধ্যমে ভাই। এক প্রকার ভাই হলো বংশানুক্রমিক এবং আত্মীয়তার মাধ্যমে ভাই। এক প্রকার ভাই হলো ধর্মের মাধ্যমে, দ্বীনের মাধ্যমে। দুই। আর আর এক প্রকারের ভাই হলো মূলগত দিক থেকে। বিষয়টা বুঝতে পারেননি? আল উখুওয়া ফিল আসল, ভ্রাতৃত্ব মূলগত দিক থেকে, অর্থাৎ এই মানব জাতির আদি পিতা মাতা, পৃথিবীতে যে আজকে প্রায় আটশো কোটি মানুষ, এই আটশো কোটি মানুষের পিতা মাতা একজন নর এবং একজন নারী। বানরের থেকে যেটা স্কুলে পড়ানো হয়ে থাকে এটা অতীত, এর বিজ্ঞানগত কোনো ভিত্তি নেই, আর প্র্যাকটিক্যাল ও বাস্তবতা তার কোনো অস্তিত্ব নেই। আমার চিড়িয়াখানাতে যুগ যুগ কাল ধরে দেখে আসছেন আপনার যে বন মানুষগুলো, ওই বন মানুষগুলো এখন পর্যন্ত মানুষ হতে পারেনি, ওই বন মানুষগুলো এখন পর্যন্ত মানুষ হতে পারেনি। তো বানর এর থেকে মানুষ হয়ে যাবে অটোমেটিকলি। সুপ্রিয় ভাই এবং বোন, এ নির্বোধ ছাড়া কেউ এই ধারণা পোষণ করতে পারে না। কিন্তু একটা সময় সাধারণভাবে এটাকে স্বীকৃতি প্রদান কেউ কেউ করেছিল, সবাই না। আলহামদুলিল্লাহ বিজ্ঞান এটা আজ স্বীকৃতি প্রদান করেছে যে আটশো কোটি মানুষের পিতা মাতা, যে জেনেটিক পদ্ধতির মাধ্যমে তারা প্রমাণ করেছেন যে পৃথিবীতে যে আটশো কোটি প্রায় মানুষ, এদের আদি পিতা মাতা একজন নর এবং একজন নারী। বহু নর নারী থেকে এসব মানুষ সৃষ্টি হয়েছে এমন না। এ মানব জাতির মানব জাতি বানর এর থেকে সৃষ্টি হয়েছে, পশু থেকে সৃষ্টি হয়েছে এমন না। এরা হচ্ছে সম্মানিত জাতি, সম্মানিত সব থেকে শ্রেষ্ঠতর সৃষ্টি, যে এই মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছিলেন শিক্ষার মাধ্যম দিয়েই। অবশ্য তারপরে এ মানুষ সার্বিকভাবে সকলেই শ্রেষ্ঠতর এমনটি না। আপনারা যদি পবিত্র কোরআন অধ্যয়ন করেন তাহলে এই মানুষকে আবার বলা হয়েছে সৃষ্টির সেরা, আবার এই মানুষকেই বলা হয়েছে আপনার সৃষ্টির সব থেকে নিকৃষ্টতম প্রাণী।
আর সৃষ্টিগত দিক থেকেও সমস্ত মানুষকে সার্বিকভাবে শ্রেষ্ঠত্ব প্রদান করা হয়েছে এমন না, বরং অনেক সৃষ্টি থেকে মানুষকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। সুপ্রিয় ভাই এবং বোন, ফল কথা আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি তা হলো বিশ্ব ভ্রাতৃত্ব ও ইসলাম। তাহলে আমরা এই বিষয়টাকে বোঝার প্রচেষ্টা করব সুপ্রিয় ভাই এবং বোন, যে আমরা ইসলাম বলে যে আদি পিতামাতার দিক থেকে তথা আদম এবং হাওয়া এই দুইজন হচ্ছে আমাদের আদি পিতামাতা। বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও এ তথ্যই রয়েছে সুপ্রিয় ভাই এবং বোন, এবং হিন্দু ধর্মগ্রন্থ কিছু কিছু আপনার এ ধরনের শব্দ এরকম রয়েছে সুপ্রিয় ভাই এবং বোন। কিন্তু আমি অন্যান্য ধর্মগ্রন্থ গ্রন্থাবলী থেকে আমি আপনাদের সামনে রেফারেন্স পেশ করব না এবং সেই সমস্ত ধর্মগ্রন্থাবলীর কোনো কথাও আজকে আপনাদের সম্মুখে পেশ করব না। তার কারণ আমার টাইম নির্ধারিত, নির্ধারিত টাইমে বলতে হলে আমি অরিজিনাল যে গ্রন্থ, নিখুঁত এবং নির্ভেজাল যে গ্রন্থ, তা থেকেই তথ্য পরিবেশন করব। তার কারণ বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত ও তো অনেক দূর, তাওরাত এবং ইনজিল, তাওরাত এবং ইনজিল যে গ্রন্থ সমূহ সম্পর্কে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন ভাবে ঘোষণা করেছেন যে তা আসমানি গ্রন্থ ছিল, সেই গ্রন্থ পরিবর্তন ও পরিবর্ধন হয়েছে, সেই গ্রন্থকেও বিকৃত করে দিয়েছে এই বানি ইসরাইল তথা ইহুদি এবং খ্রিস্টান। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য ভেজাল মিশ্রিত, বিষ মিশ্রিত গ্রন্থ থেকে আমি আপনাদের রেফারেন্স দেব না। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে বলবো। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে যেসব মিথ্যা কথা বলা হয়েছে সেই সব কথাও আপনাদের সম্মুখে পরিবেশন করব না ইনশাআল্লাহ।